এম ন্যাচারাল হেয়ার কাট, অনেকে এই কাটিংয়ের নাম, সঠিক নাম জানেন না, তো আশা করি বুঝতে পারবেন। আর যারা ফেস অনুসারে কাটতে চান বা ফেসের সাথে মিলাই রাখতে চান, অনেকে কিন্তু সাজেশন পান না যে আসলে আমার ফেসের সাথে কিভাবে কাটলে ভালো লাগবে, কেমনে কাটলে ভালো লাগবে। আপনি এই ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনি জানতে পারবেন। প্লাস আপনার ফেস অনুসারে চাইলে এই কাটিংটা আপনি ইউজ করতে পারেন। কারণ তো আমরা কিন্তু অনেকে চুল নিয়ে অনেক সিরিয়াস থাকি যে আসলে আমার চুল, আমরা অনেকে চুল নিয়ে অনেক সিরিয়াস থাকি, কিভাবে আমার ফেসের সাথে নাপিতের কাছে গেলে ভালো করে চুল কাটিয়ে দিতে পারে না, খুবই হতাশ হই। আসলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনার এলাকা ভিত্তিক অনেকে ভালো চুল কাটে বা আপনি জানেন না, আপনি টার্গেট করবেন যে 10টার ভিতরে যে কোনো একটার কাছে কাটার জন্য। খবর লাগাই দেখবেন যে এলাকার ভিতরে কেউ ভালো কাটে, তার কাছে যে কাটার জন্য আপনার পছন্দের মতো সে আপনার ফেস অনুসারে, আমার বিশ্বাস ও পারবে, কারণ সে 10 জনের ভিতরে একজন হয়েছে, বুঝতে হবে আপনি সেটা। সব কিছু মিলাই আপনি তাকে যদি বুঝাইয়া বলতে না পারেন, সে যদি বুঝে, সে আপনার ফেস অনুসারে কাটি দেবার ট্রাই করবে। হ্যাঁ, এটা আপনাদেরকে সাজেস্ট করলাম। হ্যাঁ, আবার অনেকে আছেন যে দেখা গেছে, "ভাই, আমি আপনার কাছে আসলে মানে আমার ভালো কাটতে পারবো।" আসলে এটা সে যে আপনি তো এত দূর থেকে আসা সম্ভব না। তো আমি সাজেস্ট করবো, আপনি যেখানে আছেন বা যে জায়গায় থাকেন, আপনি ওই জায়গায় 10টা 15টা দোকান থেকে ঘুরে একটা দোকানে আপনি ভালো খবর লাগিয়ে কাটবেন, এটা আমার সাজেশন। আর আমার বিশ্বাস আপনারা এই কাটিংগুলো ট্রাই করে দেখতে পারেন, এটা সামাজিকতা আছে, যেখানে এখানে কাটি যাইতে পারবেন, কে আপনাকে ডাক দেওয়ার মতন কিছু নাই। কারণ এটাতে আপনার স্টাইলটা হলো বড় রাখার আশাটা পূরণ হলো, পাশাপাশি আপনার ফেস অনুসারে এই কাটিংটা দিয়ে আপনি যেখানে এখানে যাওয়ার একটা সুযোগ হইলো। সব কিছু মিলে যদি কাজটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাইতে হলে, ফেস অনুসারে কাটা ভিডিও পাইতে হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখি পাশে থাকবেন, তাহলে আমি আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো এই কাটিংটা আশা করি কেমন হয়েছে কমেন্ট করে কমেন্টে জানাবেন। খারাপ হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন, কারণ আপনাদের কমেন্টের আশায় আমি বসে থাকবো। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আপনাদের মতামত জানাবেন, কিভাবে আমি ভিডিও বানাইলে আপনাদের ভালো লাগবে বা আপনাদের সাপোর্টের দরকার আছে, আপনাদের কমেন্টের মাধ্যমে আমি আরো ভালো ভিডিও করার ট্রাই করব।